আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন যাবৎ কাচ্চি খাবো, রুহুলের কাচ্চি খেতে ইচ্ছে করেছে। কাচ্চি তো সবারও ভালো লাগে, আমারও ভালো লাগে। ঠিক আছে চলো কাচ্চি খাই। কোন দোকানে খাবো সেটা ঠিক করতে পারছিলাম না, এই জন্য হঠাৎ করে বুদ্ধি আসলো দুই কাচ্চি একসাথে খাবো, আমরা দুই ফ্রেন্ড একসাথে খাবো। ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখি কেমন হয়। আসুন আমরা কাচ্চিটা আগে আনপ্যাক করি, কেমন হয় এটা দেখাবো আপনাদেরকে। এরপরে আর একটু খেতে খেতে আর একটু কথা কিছু কথা বলবো।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকের ভিডিওটি সাজানো হয়েছে দুটি রেস্টুরেন্টের স্পেশাল দুটি কাচ্চি নিয়ে। এটি হচ্ছে একটি রেস্টুরেন্টের স্পেশাল কাচ্চি, যেগুলো বাসমতি চাল দিয়ে তৈরি। এটি হচ্ছে অন্য একটি রেস্টুরেন্টের কাচ্চি, এটিও বাসমতি চাল দিয়ে তৈরি। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
প্রথমে আমরা খাবারগুলা ঢেলে দেখি কেমন হয়েছে, চেহারা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সারিন্দার একটা সারিন্দা রেস্টুরেন্টের স্পেশাল কাচ্চি। কাছে থেকে একটু দেখাও রোল। এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি। বাসমতি চালের কাচ্চি আমরা ঢেলে দেখি, একটু দেখাই। মাংস হচ্ছে বিশাল সাইজের একটা মাংস দিয়েছে, একটা ডিম আর শসা এটার ভিতরে আছে। এই যে হচ্ছে মাংস। আচ্ছা, এখন আমরা ধানসিঁড়ির স্পেশাল কাচ্চিটা আনপ্যাক করি। এটাও বাসমতি চালের কাচ্চি। ও দামটা বলে নেই। সারিন্দার এই স্পেশাল কাচ্চিটা, এই পাশে আসো। সারিন্দার এই স্পেশাল কাচ্চিটা নিয়েছে আমাদের কাছে তিনশো তিনশো দশ টাকা।
দশ।
ধন্যবাদ, রুহুল আমাকে তথ্য দিয়ে সাহায্য করেছে। এখন আমরা আনপ্যাক করছি হচ্ছে ধানসিঁড়ির দুইটা স্পেশাল কাচ্চি। ধানসিঁড়ির একটু তেল বেশি মনে হয়েছে, আর সারিন্দার তেলের পরিমাণ খুব কম। ধানসিঁড়িটা একটু দেখেন তেল। আচ্ছা যাই হোক, দুইটা। এটা হচ্ছে সারিন্দা, আমার ডান পাশে সারিন্দা। প্যাকেটটা আগে দেখাই, আর প্যাকেটটা কাছে রাখলে বোঝা যাবে। এটা হচ্ছে ধানসিঁড়ি, এটা হচ্ছে সারিন্দা। সারিন্দার একদম ঝরঝরা, আর ধানসিঁড়িটা হচ্ছে, ধানসিঁড়িটা একটু
ভেজা ভেজা।
একটু তেলের জন্য একটু স্টিকি স্টিকি ইয়া চলে চলে আসছে। মাংসটা দেখাই, এখানে দুই পিস মাংস দিয়েছে। ধানসিঁড়ি দিয়েছে দুই পিস মাংস, একটা ডিম। দাম হয়েছে তিনশো বিশ টাকা। তাদের ঝরঝরা হয়েছে, তাদের একটু তেল পরিমাণ তেলের পরিমাণ আমার কাছে একটু বেশি মনে হয়েছে। অন্যদিকে ধানসিঁড়ি সারিন্দা, সারিন্দা দিকে আসি, সারিন্দায় এক পিস মাংস দিয়েছে, মাংসের সাইজটা একটু বড়, ডিম দিয়েছে, ঝরঝরা, তেলের পরিমাণ কম। এখন আমরা একটু খেয়ে খেয়ে টেস্ট করে দেখাই। এখন আমরা একটু খেয়ে দেখি কেমন হয়। প্রথমে খাচ্ছি হচ্ছে সারিন্দার। বিসমিল্লাহ। ভালো, আলাদা কোনো মশলা নাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আলাদা কোনো মশলা ফ্লেভার পাচ্ছি না। কাচ্চি খাওয়ার জন্য যে মশলাগুলো থাকে সাধারণত ওরকমই ঝরঝরে, তেলের পরিমাণ কম, বাসমতি চালের কাচ্চি। আচ্ছা, এখন আমরা ধানসিঁড়ি খাচ্ছি। ধানসিঁড়ি একটু একটু তেল তেল, তবে দুইটাই ঝরঝরে হয়েছে, সুন্দর। ধানসিঁড়িটা খাই, বিসমিল্লাহ। এটার কাছে আমার কাছে মনে হচ্ছে ধানসিঁড়ি, আমার কাছে মনে হচ্ছে সারিন্দার যে মশলা আর কম দিয়েছে, তারা একটু তেল বেশি দিয়েছে, তবে স্বাদ উনিশ বিশ, দুইজনই মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাদ ভালো। একদিন এক রেস্টুরেন্টে খেলে দেখা যায় স্বাদটা বোঝা যায় না। আজকে এটা সারিন্দা খেলাম, মনে হয় সারিন্দাটা বেস্ট, পরের দিন ধানসিঁড়িতে খেলাম, মনে হয় ধানসিঁড়ি বেস্ট। আজকে দুইটা একসাথে খেয়ে দেখলাম স্বাদ তেমন পার্থক্য নেই, উনিশ বিশ, দুইটাই মোটামুটি একই রকম স্বাদ। আলাদা ফ্লেভার এখানে ইউজ করা হয় না, একদম অরিজিনাল যে টেস্ট, কাচ্চির যে টেস্ট, ওই টেস্টটাই পাচ্ছি আমরা। দুইজন দুইটা নিয়ে নিয়েছি। রুহুল কিছু বলো দেখি।
হুম, অসাধারণ। যেটা খাচ্ছি খুব ভালো লাগছে।
দুইজন দুইটা নিয়ে বসে পড়লাম, আপনাদেরকে দেখিয়েছি আমরা দুই রেস্টুরেন্টে দুইটা নিয়েছি, কোনটা খাবো কোনটা খাবো দুইটা দুই রকম বলতে বলতে হঠাৎ করে এখন দুইটাই নিয়ে আসছি একসাথে খাওয়ার জন্য, দুইজন একটু ভিডিওটা করার জন্য। কাচ্চি খেতে খেতে একটা জিনিস খেয়াল করলাম, আমাদের কাচ্চিতে তো আলু নাই রুহুল,
কোনো আলু নেই। হ্যাঁ, আমি দেখলাম সেটা কোনো আলু নেই। আমি তো নর্মাল কাচ্চিতে আলু পাই, এক পিস করে আলু পাই, একটা একটু ভাজা টাইপের আলু থাকে, কিন্তু এখানে কোনো আলু দিচ্ছে না, দেয় নেই।
আমাদের কাচ্চিতে আলু নাই রুহুল।
হ্যাঁ, আলু আমিও দেখ,
এটা বাসমতি চালের কাচ্চি, এটা এটা স্পেশাল কাচ্চিতে কি আলু থাকে না এরকমই আছে নাকি?
এটা জানি না, তো নর্মাল কাচ্চিতে আলু থাকে, আলু দেয়, এক পিস করে আলু দেয়,
হ্যাঁ, সবসময় তো সব কাচ্চির মধ্যে তো স্পেশালিটি হচ্ছে আলু। যাই হোক, এখানে আলু নাই, আমরা স্পেশাল কাচ্চি কম খাই, সাধারণত রেগুলার কাচ্চিটা বেশি খাই। হয়তো এরকম থাকতে পারে যে এখানে আলু নাই, আলু থাকে না স্পেশালগুলোতে। বাসমতি চালে হয়তো আলু থাকলে রাইসগুলা নরম হয়ে যাবে বেশি, এরকম হতে পারে, ঠিক আমি জানি না, এই তথ্যটা আমি আপনাদের শেয়ার করতে পারলাম না। তবে আমরা সারিন্দা ধানসিঁড়ি দুই জায়গা থেকেই কাচ্চিটা নিয়েছি, এখানে আলু পাইনি, এই তথ্যটা আপনাদেরকে দিলাম। ডিম ঠিকই আছে, দুই পিস, একটার মধ্যে বড় একটা মাংস, আরেকটার মধ্যে লেগ পিস, লেগ পিস তো বলা যাই হোক, আর আরেকটার মধ্যে বড় একটা মাংস, আরেকটার মধ্যে দুইটা দুইটা মাংস, সবই আছে, শুধু আলু নাই।
লেগ পিস। হ্যাঁ, লেগ লেগ পিসই বলতে পারো।
আলুর তথ্যটা শেয়ার করতে ওভাবে সঠিক তথ্যটা দিতে পারলাম না। স্বাদের স্বাদটা বলতে পারি, স্বাদটা হয়েছে খুব ভালো, দুইটার স্বাদই উনিশ বিশ, দুইটার স্বাদই উনিশ বিশ ভালো হয়েছে।
চমৎকার, খুবই টেস্টি।
আজকে দুইটা একসাথে নিয়ে বসার জন্যই আমরা জিনিসটা বুঝতে পারলাম যে মোটামুটি আমাদের ময়মনসিংহের কাচ্চিগুলা
স্পেশাল কাচ্চিগুলো এরকম।
এরকম হয়। নেক্সট ইনশাল্লাহ আরেকটা ভিডিও করবো আমরা, আর অন্য দুইটা রেস্টুরেন্ট থেকে দুইটা কাচ্চি এনে আরেকটা একটা ভিডিও করবো, ঠিক আছে? আজকে এতটুকুই, খাওয়া দাওয়া শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে।